একটা বিস্কিটই হবে, হ্যাঁ, আর দেবো না কিন্তু বাবু, ঠিক আছে? হ্যাঁ, বিস্কিট খেয়ে জল খেয়ে নাও, নিয়ে তুমি রেস্ট নাও, ঠিক আছে? বেশি করে জল খেয়ে নাও। খাও, হ্যাঁ খেয়ে নাও, খেয়ে নাও, বেশি করে জল খাও মা। হয়েছে হয়েছে, এবার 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 রেস্ট নাও, চেয়ারে ওঠো, ওঠো, চেয়ারে উঠবে না? কোথায় যাচ্ছ? ওই ঘরে যা, ওয়াশিং মেশিনের উপরে ওঠো। তোমাদের এক ঝলক দেখিয়ে দিলাম, স্যার একটু বাজারে বেরিয়েছিল পুজোর জন্যে মিষ্টি, ফল আর রান্নার পনির আনতে, তাই এক ঝলক দেখিয়ে দিলাম। স্যারকে বলেছিলাম একটু ক্লিপিং করে নিয়ে আসবে ভিডিও, সেটাই দেখালাম তোমাদের। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। স্নান করে এসেছি, এখন পুজো করব। চলো ঠাকুর ঘরে যাই। আজকে ছাদে নিয়ে যেতে পারলাম না তোমাদের, স্যার ফুল তুলে এনেছে, কতগুলো এনেছে চলো দেখবো গিয়ে। বৃহস্পতিবার, এখন পুজো করে নেব। চলো, গামছাটা মাথায় চুলে পেঁচে রেখেছি, থাক এটা এরকমই পুজো করে আসি। চলো। সেদিন যে দিদির বাড়িতে গিয়েছিলাম পুজোতে, বিপত্তারিণী পুজো ছিল, দিদি দেখো সুতো বেঁধে দিয়েছে, অনেক বড়, অনেকগুলো প্যাচ হয়েছে, তো সবাইকে দিয়েছে, আমাকে, স্যারকে, আমাদের সঙ্গে যেই দাদা গিয়েছিল সেই দাদাকে এবং ছেলে মেয়ের জন্য বাড়িতে নিয়ে এসেছি, দেখালাম তো। দেখো পুষ্পপত্র ভর্তি হয়ে গেছে ফুলে, এত ফুল ফুটেছে বন্ধুরা, দেখে নাও, প্রচুর ফুল ফুটেছে, তাই না?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওং নারায়ণ পরব্রেতা নারায়ণ পরাক্ষা নারায়ণ পরামূর্তি নারায়ণ পরাগতি রাম নারায়ণান্ত মুকুন্দ মধুসূদন কৃষ্ণ কেশব কংসারে হরে বৈকুণ্ঠ বাম নম হরে মুরারে মধুকৈটু হরে গোপাল গোবিন্দ মুকুন্দ সৌরে যজ্ঞেশ্বর নারায়ণ কৃষ্ণ বিষ্ণু নিরাশ্রয় মাং জগদীশ রক্ষ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমার বৃহস্পতিবারের পুজো কমপ্লিট হয়ে গেল। তোমরা আমার গোবিন্দ দর্শন করে নাও। সমস্ত সিংহাসন একদম ফুলে ভর্তি হয়ে গেছে, দেখো এত ফুল ফুটেছিল আজ বন্ধুরা। আজ ব্রেকফাস্ট এরকম রয়েছে বন্ধুরা। এটা আজ খাবার বাইরে থেকে এসেছে, বৃহস্পতিবার, অতটা টাইম নেই এখন বানানোর, তার জন্যে এই দেখো পুরি আর এই দেখো একটা সবজি, অনেক ছোলা টোলা দিয়ে অনেক কিছু দিয়ে করেছে। এটা ব্রেকফাস্ট, বাদাম ছোলা অনেক কিছু আর কি রয়েছে এর মধ্যে। চলো খেয়ে নিই, তোমরাও খেয়ে নাও। কি করে দাও, এবার ডালটা একটু দিয়ে দাও। দেখো বন্ধুরা, ডাল পাঁচফোড়ন দিচ্ছি। এই যে আজ হচ্ছে অহর ডাল। এখন নুন টুন দিতে হবে, একটু চিনি, আর লাস্টে হবে ঘি। ফুট আসুক, তারপর ঘি দেবো। এদিকে দেখো ভাত নেমে গেছে, ভাতটা আগেই নেমে গেছে, কেন জিঞ্জার সকালবেলা ভাত খায়, ব্রেকফাস্ট ওর ভাত, তার জন্য ভাতটা নেমে গেছে। আর দেখো আজ হবে পনির, এই পনিরটা রান্না হবে, বাজার থেকে নিয়ে এলো। এটা এখন আমি কেটে নেব। অহরের ডাল, পনির, আলু দিয়ে একটা রসা রসা করব, আর টমেটোর চাটনি, আর গরম গরম ভাত। এই হচ্ছে আজ আমাদের লাঞ্চ মেনু। তো চলো পনিরটা আমি কেটে নিই, দেখতে থাকো। এবার আমি এই যে ঘিটা দিয়ে দিচ্ছি। অহরের ডাল ঘি না দিলে তো হবে না। অহর বলে না অরল বলে, আমি ঠিক বলতে পারি না বন্ধুরা, স্যার বলে দিচ্ছে, মুখে আসে না ঠিকঠাক, তাই না? অরহর, যাই হোক আমি অহরের ডাল বলি। হয়ে গেছে ডাল। ডালটা আজ একটু নিই পাতলা করেছি, বেশি ঘন করিনি। খুব ঘন ডালটা বেশি ভালো লাগে না, খাওয়া ঠিক না। এটা চুমুক দিয়ে খাওয়া যাবে, তাই না? তো চলো দেখতে থাকো, এরপরে তোমাদের আমি পনিরের তরকারিটা দেখাবো লাস্টে। চলো, স্যার কেটে দিচ্ছে পনির। আর রান্নাঘরের একদম বন্ধুরা অহরের ডাল, ঘি দেওয়া, পাঁচফোড়নের গন্ধ, মোমো গন্ধ বেরিয়েছে, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। আজকে একদম সিম্পল নিরামিষ রান্না। আর জিঞ্জারের জন্যে তো চিকেন সেদ্ধ হবে, ওটা আলাদা। আমাদের নিরামিষ পনির তরকারি, ডাল, চাটনি, ভাত। লম্বা লম্বা করে আজ পনির রান্না হবে। চলো দেখতে থাকো। এই দেখো পনির দেখতে এরকম হয়েছে, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, রান্নাটা শেয়ার করতে পারিনি বন্ধুরা, এখন দেখে নাও। এরপরে লাঞ্চ হবে, তার আগে দেখো জিঞ্জারের লাঞ্চ হচ্ছে। তো বন্ধুরা আমি এইখানেই রাখবো ভিডিওটি, তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।